লিটন দাস তার খারাপ সময়ে কিছু মানুষকে পাশে পেয়েছেন। তাদের মধ্যে একজন ছোট্ট ভক্ত আরুয়া। কেউ না থাকলে এই মেয়েটি জানিয়েছিল সে একাই তার পাশে থাকবেন। এমন একটি প্লে কার্ড দেখে তাকে আবেগ ধরে রাখতে পারেনি লিটন নিজেও। খুদে সমর্থকের আনা সেই প্লে কার্ডের ছবি তিনি নিজেই শেয়ার করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। আজ সেই আরুয়ার সঙ্গে সময়ও কাটিয়েছেন তিনি। বিপিএলে টানা ব্যাটিং ব্যর্থতার কারণে গ্যালারি থেকে প্রতিনিয়ত দর্শকদের ধুয়োধ্বনি শুনতে হচ্ছিল লিটনকে। গত ষোলো জানুয়ারি বরিশাল ম্যাচে গ্যালারি থেকে দর্শকরা ভুয়া ভুয়া ধুয়োধ্বনি দিচ্ছিল। লিটনকে সমর্থকদের ধুয়োধ্বনি জানানোর ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে খুব দ্রুত। আর ওই ভিডিওতে বাংলাদেশি ব্যাটার অসহায় প্রতিক্রিয়া আবেগপ্রবণ করেছে দেশের ক্রিকেটের অসংখ্য ভক্তদের। খারাপ সময়ে লিটনের পাশে দাঁড়িয়েছে তার ফ্র্যাঞ্চাইজি ঢাকা ক্যাপিটালসও। এছাড়া ঢাকা সিলেটের ম্যাচে তাকে সমর্থন দিতে প্লে কার্ড হাতেও দেখা গেছে অনেক সমর্থককে। গতকাল লিটন সামাজিক মাধ্যমে সেই মুহূর্তটি স্মরণ করেই থেমে থাকেননি। আজ তিনি সরাসরি দেখা করেন তার সেই ছোট্ট ভক্তের সঙ্গে। সেখানে আরুয়া ও তার পরিবারের সাথে সাক্ষাৎ করে কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। ছোট্ট এই শিশুর সমর্থন তার জীবনের সেরা প্রাপ্তি বলে জানালেন লিটন। তিনি বলেন, এই ভালোবাসা আমার জীবনের অন্যতম সেরা প্রাপ্তি। কঠিন সময় পার করেছিলাম, তখন এই ছোট্ট মেয়েটার সমর্থন আমাকে নতুন করে ভাবতে শিখিয়েছে। ক্রিকেট শুধু খেলা নয়, এটি ভালোবাসার, প্রেরণার এবং সংযোগের গল্প। ছোট শিশু আরুয়ার পরিবারও লিটনের সঙ্গে দেখা করার সুযোগ পেয়ে অভিভূত।